ভাই তোমরা আগে কাব্যু ভাই কি বলে সেটা শোনো তারপর আমি কিছু বলতেছি চেষ্টা করি তোমরা আমার পাশে থেকো অথবা না থেকো আমি করবই এবং এটা মজার বিষয় কি জানো এটা সময় মনে হয় তো ভিউ পাইতেই হবে সময় মনে হয় তো টাকা কামাইতেই হবে অনেক কিছু করতে হবে ওটা এখন কি মনে হয় জানো এখন মনে হয় কিছু একটা করে যেতে হবে যেটা যেন মানুষ আমাকে আজীবন মনে রাখবে আগে অনেক কিছুতে ভয় পেতাম আর এখন এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম এখন সবচেয়ে ধীরে স্থিরভাবে সবচেয়ে নরম কণ্ঠে সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই থামার জন্য দোয়া করো আমার সাথে থাইকো আর এটা বিশাল অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের আঠারোশো ভিডিও কোথায় গেল কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল আছে আমার দোয়া করো পরিকল্পনাটা করতে পারি এবং আমাকে মনে আজীবন আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি কিন্তু তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহকে আমার পরিকল্পনাটা অবশ্যই থাকবে তবে আছি আমি কিছুদিন তোমাদের জন্য সাথে থেকো আর অফিসিয়ালদেরকে আমি বলবো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আমাকে খারাপ ভাইবেন না আমি কমিউনিটি গেম এই এটা আমার কাছে খুবই ভালোবাসার জায়গা আপনাদেরকে আমি অনেক সম্মান করি অনেক রেসপেক্ট করি বাট আপনাদেরকে না দায়িত্ববান হতে হবে অর্গানাইজার্স আপনাদেরকে দায়িত্ববান হতে হবে স্পোর্টস প্লেয়ার তোমাদেরকেও দায়িত্ববান হতে হবে এবং আমি নেতা হতে আসিনি কিন্তু আমি সবাইকে সাথে নিয়ে কিছু পরিবর্তন করে যাব ইনশাআল্লাহ আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রি ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে যে কি করতেছেন আপনি সাত তবে আমি ফ্রি ফায়ারকে একটা সম্মানের জায়গায় রেখে তারপর ইনশাল্লাহ হারাই যেতে চাই আল্লাহ হাফিজ সবাইকে আবারও দেখা হবে এবং নিয়মিত ভিডিও দিতে পারি বা কিছুদিন পরপরও দিতে পারি আবার নাও দিতে পারি কিন্তু তোমরা আমার ভিডিও পেলে সবার কাছে পৌঁছে দিও যে কয়েকদিন আছি কিছু একটা চেঞ্জ করে যাই চলো আল্লাহ হাফেজ সবাইকে দেওয়া আমার জন্য বাই বাই আর আমি তোমাদের সবাইকে আসলে অনেক ভালোবাসি তো শুনলেনই তো কাব্য ভাই ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে চলে যাবে প্রথমে ছাড়ছে তাল্লা ভাই এখন ছাড়বে কাব্য ভাই কাব্য ভাই বলছে কি সমস্যার কারণে কাব্য ভাই ফ্রি ফায়ার কমিউনিটি ছাড়বে তা ভিডিওতে বলবে তো আমরা অপেক্ষা করব কাব্য ভাইয়ের ভিডিও আসার জন্য